হ্যাঁ রে শালার ফ্যান রে,
আরে শামীম ভাই,
হিট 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 হিট।
শামীম ভাই কি করতেছেন ভাই এগুলা গরমের দিনে?
ভাই এই ফ্যানের শব্দে ভাই রাইতে ঘুমাইতে পারি না ভাই।
কিন্তু গরমের দিন তো চলে আসছে ভাই, ফ্যান তো লাগবে,
এখন ভাই সিলিং ফ্যানের দরকার নাই ভাই, এই যে ফ্যান আনছি।
সিলিং ফ্যানের দরকার নেই ভাই। বছরের পর বছর তো মানুষ সিলিং ফ্যান ব্যবহার করতেছে।
আরে ভাই ওই দাদি যুগের কথা বাদ দেন,
আচ্ছা, আদি যুগের কথা বাদ,
এখন আনছি তো স্ট্যান্ড ফ্যান ঘরে থাকলে আপনার সিলিং ফ্যানের দরকার নাই।
আপনার সিলিং ফ্যানের চাহিদা কি স্ট্যান্ড ফ্যানে মেটাতে পারবে?
আরে ভাই এটা যেই বাতাস দিব, আপনি এই ফ্যানে যদি একটা ঘরে নেন, এই সিলিং ফ্যানের দরকার পড়বো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, তো সিলিং ফ্যান থাকলে সমস্যা কি সেটা বলেন।
আরে ভাই সব দিয়ে ঘুমাতে পারবেন না রাত্রে।
ও শব্দ হয়, হ্যাঁ সিলিং ফ্যান একটু শব্দ হয়, বলেন।
আবার কি হয় জানেন, 1-2 ঘন্টা চালাবেন বাতাস যায় গরম হইয়া, ফ্যান বন্ধ করতে হয়, ছাড়তে হয়।
ঘুম থেকে উঠে বন্ধ করতে হয়। হ্যাঁ হ্যাঁ,
আবার কি জানেন, গরমের ঠেলায় ফ্যানের বাতাসও গরম হয়ে যায় ভাই। যে ফ্যান আমি আনছি ভাই কিচ্ছু করা লাগবে না, যে রিমোট দিয়ে সব কাম করবে, একদম শুয়ে শুয়ে দেন।
এটা ওঠা লাগবে না, মানে শুয়ে শুয়ে চালাবে।
এক ওই যে কয় না, এক চাবিতেই সব, এই দেন এক চাবিতেই সব, দেখছেন?
আচ্ছা, তো দর্শক এখন কিন্তু শুয়ে শুয়ে আপনারা ফ্যান চালাতে পারবেন, উঠে সিলিং ফ্যান বন্ধ করা লাগবে না।
এই দেন কিচ্ছু করা লাগবে না।
তো ভাই এটা আচ্ছা, এটা কি কি ফাংশন আছে একটু দেখিয়ে দেবেন আমাদের।
এই যে দেখেন তাহলে ভাই, এটা হলো, এই যে দেখেন আমি আপনার দেখাই, এটার বাতাসটা দেখবেন,
ভাই বাতাস তো প্রচুর বাতাস, একটু হ্যাঁ
এই যে দেখেন বাতাসটা দেখেন, আপনার বাতাসটা দেখাই,
দর্শকদের আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
এই যে দেখেন, বুঝবেন কেমন এটার বাতাস।
এই দেখুন, এই দেখুন, এই যে কাপড় দিয়ে আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি কত বাতাস দেখতে পাচ্ছেন।
এই দেখেন
তো ভাই এটার ফাংশনগুলো একটু দেখিয়ে দেবেন আমাদের।
ভাই, এটা হলো 18 ইঞ্চি, দুইটা ব্যাটারি, 24 স্পিড, আবার ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ, দুইটা ব্যাটারি থাকবে, 24 স্পিড। ডিজিটাল ডিসপ্লেতে কি কি আছে?
এই যে দেখেন, এই যে 24 স্পিড, 1 থেকে 24 পর্যন্ত স্পিড, এলইডি লাইট, ডিজিটাল ডিসপ্লে এবং 18 ইঞ্চি।
হ্যাঁ, 18 ইঞ্চি, এটাকে ওঠানামা করবে, ওঠানামা করবে।
এটা আপনি উঁচাও করতে পারবেন, নিচেও করতে পারবেন।
আচ্ছা, আর একটু দেখিয়ে দিবেন উঠিয়ে।
এই যে দেখেন, এটা আপনার এখন হলো সর্বোচ্চ উঁচা, এরপর আপনি নিচা করেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওঠানামা করা যাবে, আবার মুভিং হবে।
আবার কি জানেন, মুভিংও করতে পারবেন। এই যে দেখেন।
দর্শকদের একটু মুভিংটা দেখিয়ে দেবো। এই দেখুন সুন্দরভাবে মুভিং হচ্ছে,
আবার কি জানেন ভাই, আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন।
মোবাইলও চার্জ দেওয়া যাবে।
এই যে দেখেন কিভাবে মোবাইল চার্জ দিবেন আপনি দেখায় দেয়। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আপনি ইউএসবি কোডের দ্বারা আপনি মোবাইল চার্জ দেন, আপনার বাসায় কারেন্ট নাই, এই যে আপনি মোবাইল চার্জ দেন।
ভাই এত ফাংশন ফ্যানের ভিতরে। আচ্ছা, এই দেখুন, এই দর্শক, হ্যাঁ এই দেখুন আপনারা চার্জার ফ্যান পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখুন দুইটা ব্যাটারি, দেখুন এত বড় একটা পাওয়ার ব্যাংক যদি আপনারা কিনতে যান তাহলে আমার মনে হয় 10,000 টাকার মতো লেগে যাবে। তো
ভাই একটা পাওয়ার ব্যাংক কিনতে গেলে 4-5 হাজার টাকা লাগে, এইখানে আপনি পাইতেছেন একটা 18 ইঞ্চি সর্বোচ্চ ফ্যান, সবার বড়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, সাথে পাওয়ার ব্যাংক,
এই যে দেখেন, সাথে পাবেন পাওয়ার ব্যাংক। আবার কি জানেন, দুইটা ব্যাটারি, 6 6 12 ভোল্ট।
দুইটা ব্যাটারি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে 6 ভোল্ট 6 ভোল্ট করে 12 ভোল্ট।
এই দেখুন আপনারা দীর্ঘ, হ্যাঁ দীর্ঘক্ষণ কিন্তু ব্যাকআপ পাবেন।
হ্যাঁ, আবার এই যে দেখেন, এই যে 4.5 4.5 করে 9 এম্পিয়ার।
আচ্ছা ভাই, প্রাইসটা কত রাখতেছেন সেটা বলেন।
ভাই মাত্র 8500,
মাত্র 8500।
8500 ভাই, 2 দিনের মধ্যে নিতে হবে, 2 দিনের মধ্যে নিতে হবে।
দুই দিনের মধ্যে না নিলে
এই ফ্যান যে গরম পড়তেছে ভাই, দাম হবে 11,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 11,000 টাকা দাম হয়ে যাবে।
2 দিনের মধ্যে যারা নিবেন মাত্র 8500, কালার হবে দুইটা।
দর্শক দেখুন কত সুন্দর একটা কালার কিন্তু এসেছে, এটা মেবি জলপাই কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। আপনারা দুইটা কালার এটার সাথে পেয়ে যাবেন। ভাই হোম ডেলিভারি চার্জ কি দিতে হবে?
ভাই কোনো ডেলিভারি চার্জ লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না।
মানে অ্যাডভান্সও লাগবে না?
প্রতারক হইতে সাবধান, এই যে আমরা লিখে দিচ্ছি দেখেন, এই যে প্রতারক হইতে সাবধান, এবং এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে স্টার পয়েন্ট নিউ মার্কেট।
জি
তো দর্শক আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি নিতে পারবেন, আর এক টাকাও আপনাদেরকে অগ্রিম দিতে হবে না, মাল হাতে পেয়ে আপনারা টাকা দিবেন।
জি ভাই,
আর একটা বিষয় হচ্ছে আপনারা যখন লেনদেন করবেন অবশ্যই ভিডিও কলে লেনদেন করবেন।
জি হ্যাঁ, এই নাম্বারে প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা প্রত্যেক নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ করে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, মাল দেখবেন, তারপর অর্ডার কনফার্ম করবেন।
তো দর্শক ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। ধন্যবাদ।